দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ছোট সাইজের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে, আর এই হাটটি পার্বতীপুর উপজেলায় অবস্থিত। আসসালামু আলাইকুম চাচা, কত চাইছেন জোড়া?
ওয়ালাইকুম সালাম। জোড়া 105 চাওয়া দাম ভাই।
105 চাওয়া দাম। কয় মাস করে বয়স এগুলা?
এই 5 মাস করি।
5 মাস করে। 105 চাওয়া জোড়া। কত কত দাম?
দাম 85 86 এরকম বলে।
85 86 এরকম করছে। তো কেমন আশা করছেন তোমরা?
আমার দাম 92 হলে দেব।
92 92 হলে দিবে।
হ্যাঁ, এটা আমরা নিব কিনতে, দাম চলতেছে।
দেখছি।
কোনটা? ওইটার দাম আলাদা হবে আঙ্কেল, এটার দাম আলাদা হবে। এটা 25 চাওয়া 100, এটা হ্যাঁ, ওটা 82 চাওয়া। কি ভাই দেন
কয় মাস বয়স হবে বাচ্চাটা? কয় মাস বয়স হবে?
ভাই, ওটা 82 চাচ্ছি ভাই।
এইটা কয় মাস বয়স হবে?
এটা এটা বেশি বয়স হবে না, এই 6-7 মাস হবে।
হ্যাঁ, 6-7 মাস হবে
হ্যাঁ ভাই, পোতা নাই তো, দেখেন পোতা, দেখেন পোতা আছে, বয়সটা এখানে বুঝে যাবে ভাই।
বয়সটা, এখানে বোঝা যাবে। কত দাম চাইছেন?
25 চাচ্ছি ভাই।
125।
হ্যাঁ,
125 চাচ্ছে। কত করছে দাম এটার?
100 বলে, 5 বলে, 5 বলে।
100 বলে, 5 বলে। 125 চাওয়া, 100 বলে, 5, 105 বলে। কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
হ্যাঁ ভাই, 10
110। 110-এর টার্গেট
ফাঁকাই নেই, দেখেন দেখেন, ফাঁকাই নেই, দেখেন ফাঁকাই নেই, দেখেন দেখেন।
না, 110-এর টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো কিছু গরু দেখবো আমরা, আস্তে আস্তে একটু ভিতরে যাই।
কত?
মুই চাইছে তো কিসের গরু 3000 দাম করছে, 3000 দাম নেবো, 3000 নেবো গরু, তাহলে ছাড় দি 3000 দাম নেবো।
কত তিন রে?
এবার তুই ছাড় দিস আগে একটা দাম চাই।
123 জোড়া চায় কত?
এই যা করো তাড়াতাড়ি কর,
লাস্টে 25 আর আমি 23।
লাস্টে 25 চায়, লাস্টে 125 আর 123 পর্যন্ত দাম দিছে।
তাড়াতাড়ি কর, মানে কি
সকাল থেকে 10 বার আসলাম ভাই, 10 বার,
কয়বার? 10 বার, তাও দেয় না।
তাও দেয় না।
আমার গেলে না না ভালো করে দিছে তাড়াতাড়ি কত তোমাকে নিয়ে যায় গাড়ি কর।
দেখি আরো কিছু গরু আছে, আমরা আস্তে আস্তে। এখানে একটি ক্রস বাচ্চা দেখছি। এটা কত রে?
78,
78 যাচ্ছিস, কত করছে?
68, 70 কয়।
68 70 কয়। ক্রস বাচ্চা তো 68 70 কয়, 78 চাওয়া। দেখছি আমবাড়ী হাট, দিনাজপুর জেলা, যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও দুটি আছে। বাড়ি দিছে, বাড়ি এস মারিছে মারিছে।
আমার যাবেন, যাও কুস্তি নিয়ে পাঠাবেন।
মুরব্বী কত ওইটা?
75 দাম বা।
75 চাচ্ছেন?
হ্যাঁ,
কত কছে মুরব্বী?
এটা 65 পর্যন্ত কয় বাপ।
65 পর্যন্ত কছে। কত আশা করছেন তোমরা?
হ্যাঁ,
কত আশা করছেন?
আমার 70 ভাঙবে।
70 ভাঙে। 65 আশা করছে, 70 ভাঙে কয়। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে, সেই গরুগুলোকে
এটা দাম পাই নাই বাবা, এটা আমি পাইছি, এটা আমি পাইছি ওই দামে,
গরু হয়নি বিদায়, গরু তোমার লিবে আছে।
আমি ওই দামে পাইনি ভাই,
বেচাও।
না
এটা চাচ্ছে 82,
না পাইনি রে বাবা, পাইনি তো। হ্যাঁ
এটা কত? 82।
হ্যাঁ, এই যে 72 73 বলতেছে ভাই।
এটা কত কয়? 72 73 বলতেছে।
হ্যাঁ
এটা 82 চাওয়া, 72 73 বলে। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেগুলোকে। এই পাশে আমরা দুটি ক্রস বাছুর গরু দিচ্ছি, আমরা সেগুলোর একটু তথ্য নেই।
কত হে জোড়াটা?
45,
100। কত আছে?
25, 30।
25-30। 145 চাওয়া, 25-30 কয়। কত রে?
চাওয়া 60,
60। কত করছে?
42 43 করছে।
42-43। 60 চাওয়া, 60 চাওয়া, 42-43 কয়। 58 হইলে দেওয়া যাবে। বহু গ্যাপ, আরো 1000 কম আছে।
আরো 1000 কম।
দেখি মুরব্বিটা কত?
দাম 82 আছে,
82 চাচ্ছেন। কত কত মুরব্বি?
74 ভাঙে 74 কর।
70 ভাঙে 70। দর্শক শুনছেন, 82 চাওয়া, 70 ভাঙে 70 দাম দেয়। আমরা দেখি
লেজ পাও দিছে মহিষ পাও দিছে।
আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি দিচ্ছিলাম, আমরা সেটার একটু তথ্য নেই। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
কত চাইছেন ভাই?
যাচ্ছে 105।
105। কত উঠছে দাম?
দাম বলছে 95 96।
95-96, কাছাকাছি আছে। 105 চাওয়া, 95-96 বলছে। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে মোটা তাজা করানোর বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।